নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ যেদিন ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল দুর্গাপূজার মহাষষ্ঠী। মানে আজ আমাদের এখানে দেবীর বোধন হয়। আমাদের এখানে বলবো কেন, সব জায়গাতেই দেবীর বোধন হয়, তবে আমাদের এখানে একটা স্পেশালিটি হলো যে আজ পাড়ার সকলে মিলে একদম ব্যান্ড পার্টি নিয়ে নদীতে জল ভরতে যাওয়া হয়। তো আমিও রেডি হয়ে নিয়েছি আর এখন বাবুকেও রেডি করতে চলে এসেছি। তো একটাই অসুবিধে, এই পুজোতে যে এত গরম পড়েছে সে আর কি বলবো। আমরা নয় কোনো রকমে অ্যাডজাস্ট করে নিব, কিন্তু এতটুকু ছোট বাচ্চা, ওর তো ভীষণই অসুবিধে হবে। আর এমনিতেই ওর গরম বেশি, ও না সবসময় প্রচুর ঘামে। তার মধ্যে আজ এরকম জামা কাপড় পরিয়েছি, আমার বাবা একটু ভয়ই লাগছিল যে ও আবার গরমে না কান্নাকাটি শুরু করে দেয়। তবে রেডি হওয়ার সময়ও বরাবরই ভীষণ আনন্দে থাকে। আর এই দেখো বেশ এসেই চলেছে, আমাকে রেডি হওয়া দেখে হয়তো বুঝতে পেরেছে মা কোথাও ঘুরতে নিয়ে যাবে। শুধুমাত্র গরমের কারণে সারাদিন আর বেরোনো হয়নি। পুজোর সময় একটু ইচ্ছে করে যে সারাদিনই কোথাও না কোথাও ঘুরে আসি। সারা বছর তো সেই বাড়িতেই থাকা হয়, পুজোর দিনগুলোতে যদি না ঘুরি তাহলে কি হয়? কিন্তু ওই যে গরমের কারণে আর কোথাও বেরোনো হয়নি। তো এই যে এখন আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে যাব। আমি প্রায় 2-3 বছর ধরে এই পাড়ার দুর্গাপুজোতে আছি। আগের বছর তো ছিলাম না, আগের বছর বাবু হওয়ার সময় আমি আমার বাড়িতেই ছিলাম, ভীষণই মিস করেছিলাম। তবে প্রতি বছর দেখি এই দিনটাতে না ভীষণ আনন্দ হয় আর আমার বেশ ভালোও লাগে। যে গল্পে গল্পে প্রায় আমার ওর চুল বেঁধে দেওয়া হয়ে গিয়েছে। আর এবার পুজোতে না আমি বেশ ওর অনেকগুলো ড্রেসের সাথে ম্যাচিং ক্লিপ কিনেছি, সেগুলো লাগিয়ে দিলাম। আমার বরাবরই ইচ্ছে ছিল যে আমার ছোট্ট পুতুলটাকে আমি বেশ সুন্দর সুন্দর করে চুল বেঁধে দিব, এরকম ছোটো ম্যাচিং ম্যাচিং ক্লিপ পরাবো, সুন্দর সুন্দর বারবি ডলের মতো জামা পরাবো। সেই ইচ্ছেটা ভগবান আমার পূরণ করেছে। যাই হোক, ওর ঠাম্মির কোলে আছে, বেরিয়ে গেছে। তো এই যে আমরা আমাদের পুজো মণ্ডপে চলে এসেছি। ওই যে পেছনে আমাদের ঠাকুরের মধ্যেই হয়তো আমরা বেরিয়ে পড়বো নদীর ঘাটের উদ্দেশ্যে।
কোথায় যাচ্ছি আমরা বাবা? কোথায় যাচ্ছি?
আর আমার ছোট্ট পুতুলটাকে দেখেছো কত আনন্দে রয়েছে, সব কিছু খুব ভালো মতো এনজয় করছে। তো এই যে নদীর একদম পাড়ে চলে এসেছি, পরে ওই যে আমাদের ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজে তো বহুবার এসেছি, অনেক কটা ভিডিওতেও আছে। সত্যি কথা বলতে রাতের বেলার জন্য হয়তো সিনারিটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, নাহলে এত সুন্দর লাগছিল সে আর কি বলবো। নদীর দুধার ধরে কাশফুলের সাদা বাগান, তার আবার সামনে নৌকো বাঁধা, ওপরে আবার সুন্দর রয়েছে ওই ব্রিজ। মানে এত সুন্দর লাগছিল দেখতে সে আর কি বলবো। গরমের কারণে সেই সৌন্দর্য আর বেশিক্ষণ উপভোগ করতে পারিনি, মানে পুরো নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম কিন্তু এক ফোঁটাও হাওয়া নেই।
মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই তো ফাইন।
এত অসহ্য গরম লাগছিল যে পুরো সময়টা আর নদীর পাড়ে থাকতে পারিনি, চলে এসেছি আগে। আর এই দেখো মাম্মামকে ঘুমিয়ে গিয়েছে, মানে এই সময়টা ওর ঘুমায়, তার জন্য রুটিনটার কোনো মতেই ওর ব্রেক হয় না, ও ঠিক যেখানে থাকুক না কেন ঘুমিয়ে পড়ে, ঘুমটা না হলে একটু কান্নাকাটি করে। এই যে দেখো ঘুম থেকে উঠে আমার বেটু একদম ফ্রেশ মুডে রয়েছে, আর ওর জীবনের প্রথম Durga Puja এটা। কিছু কিভাবে দেখছে দেখো। আর আজ তো মহাষষ্ঠী, দেবীর বোধনের সময় হয়ে গিয়েছে, আর ওই যে শুরু হয়েছে আমাদের মায়ের বোধন। আগেই বললাম যে আমাদের এখানে জল ভরার জন্য বাজনা করা হয়, আর সেই বাজনা শুনে বাবুর নাচটা একটু দেখো।
সত্যি ওর এই আনন্দের কাছে না সব আনন্দ ফিকে হয়ে যায়। ওকে এভাবে নাচতে দেখে আমি যে কতটা খুশি হয়েছি সে আর কি বলবো। এখন দুজনে মিলে কয়েকটা ছবি তুলে নিচ্ছি। এটা ওর প্রথম পুজো, অনেক স্মৃতি রেখে দিতে হবে। ও বড় হলে যেন এই ছবিগুলো দেখেই অনেক আনন্দ পায়। আমাদের তো আর সেরকম কোনো ছবি নেই, আমাদের ছোটবেলার ছবি থাকলে আমরাও দেখে কত আনন্দ পেতাম। আমার ভ্লগগুলোতে তো ভীষণই কম ভিউ হয়, তাও কষ্ট করে ভিডিও শ্যুটগুলো করে আমি রেখে দিই বাবুর এই পুরো ছোটোবেলাটা স্মৃতিতে ধরে রাখার জন্য। মানে ও যখন বড় হয়ে যাবে তখন এগুলো ওকে দেখাবো, ও না দেখলেও ওর এই ছোটোবেলার দিনগুলো দেখে আমার মনটাই ভরে যায়। ওকে শুধু ওই পুজোর সময় দেখছি আর মনে মনে ভাবছি, এই তো কয়েকদিন আগেও তুই পেটুতে ছিলি। আগের বছর দুর্গাপুজোর ভ্লগটা আমি দিয়েছিলাম, দেখো একদম আমার 9 মাস তখন ভরা ছিল আর কয়েকদিন পরেই ডেলিভারি। তার মধ্যেও আমি সাহস করে বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। না ঠাকুর আর দেখিনি ঠিকই, কিন্তু একটু বাইরে বেরিয়ে ওই পুজোর আলো, মায়ের মণ্ডপ দেখেছিলাম, সেটাতেই যেন এক অদ্ভুত শান্তি। আর কত তাড়াতাড়ি আজ সময় চলে গেল, বাবুকে কোলে নিয়ে আজ আমি কত ভিডিও শ্যুট করছি, কত ফটো তুলছি। সত্যি সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? তো এই যে বাড়িও আমরা চলে এসেছি, অনেকক্ষণই ওখানে ছিলাম, কিন্তু বাবু খাওয়ার সময় হয়ে গিয়েছে। এখন আর আমি চাইলেও নিজের ইচ্ছে মতো আনন্দ করতে পারি না, ওর টাইমের সাথে অ্যাডজাস্ট করেই আমাকে চলতে হয়। যাই হোক, আমার আজকের ভ্লগটিও তাহলে আজ এখানেই শেষ করছি। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে সকলের সাথে পরের কোনো একটা। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।